আমাদের এখানকার অনেক ভাইয়েরা এই মাহফিলের বিরোধিতা করেছে এখানে যদিও একটা দলের নাম মেনশন করা হয়েছে আমি এই দলের নাম মেনশন করতে চাই না কারণ গতকালকের আগের দিন যেখানে মাহফিল করেছি নাটোরে নাকি গতকাল করলাম খেয়াল নয় না গতকাল তো করলাম কুমিল্লাই গতকাল নাটোরে সেখানকার মাহফিলের আয়োজক ছিল বিএনপির ভাই আয়োজক কারা আর এখানে বলতে চাচ্ছেন যে বিএনপিরা মাহফিল বন্ধ করার চেষ্টা করেছে আসলে এটা দলের দোষ না কিসের দোষ না কথা কয় না এটা দলের দোষ না এই জন্যে আমি বলবো যে এই কাজ যারা করেছেন এটা তাদের ব্যক্তি প্রবলেম আর বিএনপির এমন কোনো দিক নির্দেশনা নাই যে কোরআনের মাহফিল বন্ধ করতে হবে মাহফিল করতে দেওয়া হবে না এই জাতীয় দিক নির্দেশনা নাই যারা মিডিয়ায় বক্তৃতা দিচ্ছেন ইসলামের বিরুদ্ধে বা জামাত ইসলামের বিরুদ্ধে বা কোরআনের বিরুদ্ধে সবই তাদের ব্যক্তি ব্যক্তিগত বক্তব্য এই বক্তব্য যারা দিচ্ছে তারা আওয়ামী লীগের দালাল তারা স্বৈরাচারের দোষর কারণ ইতিপূর্বে তারা মাহফিল বন্ধ করেছে এখন তারা দায়িত্ব পালন করতে পারছে না বলে তাদের সাথে তো ভাই দায়িত্ব দিয়ে গেছে এই মাহফিল যারা বন্ধ করতে চেয়েছে মাথায় রাখবেন একটাও বিএনপির লোক নয় সব তাদের দালাল তাদের গুন্ডা তাদের পান্ডা তারা ছাড়া কেউ নয় কারণ কোরআনের মাহফিল বন্ধ করার জন্য বিএনপি এখন পর্যন্ত প্রস্তুতি নেয়নি যদি প্রস্তুতি নেয় বিএনপিও বাংলাদেশে ঠিকবে না মাথায় রাখবেন শুধু বিএনপি না যদি জামাতে ইসলাম কোন মাহফিল বন্ধ করতে চায় সেই জামাতের বিরুদ্ধে আন্দোলন হবে না হবে না তাদের বিরুদ্ধে আন্দোলন হবে রাষ্ট্রীয়ভাবে বিএনপি এমন কোন সিদ্ধান্ত নেই নাই যারা বলেছেন বিএনপি আমি বলবো না এরা মুখোশ পরিহিত তারা তাদের দোষর তাদের প্রজাত্তা গোপনে তাদের কাছে যে প্রেসক্রিপশন নিয়ে আসে ওদের প্রেসক্রিপশন এরা চলে এইগুলো খুঁজে যে বন্ধ করতে চাবে ডাইরেক্ট বলবেন দালাল নাম হবে কি কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হবে বিবেকের কাছে তবু নির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফসিম কাউকে রেখেছিল বন্দি কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে ছিল বন্দি হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রবনির দোষ আমার রবের কাছে রবনির দোষ মহান মহাপ্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা আজ বলতে গেলে আসছে কথা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথা আজ বলতে গেলে আসছে কথা কত ভাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলে ও হবে জেল জুলুম হলে ও হবে বিবেকের কাছে তো বুড়া বানির দোষ আমার রবের কাছে রব মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে খুব হবে না আপোস করা যাবে আপোস করা যাবে কোরানের পক্ষে থাকতে রাজি কারা কারা দেখতে চায় না রয়ে তকবীর উল্লাহি তকবীর আল কোরানের আলপ আলহাদিসের আলপ আমার নেতা তোমার নেতা না রয়ে থাকবে ওগ আমার ভাইরা কোরানের পক্ষে যদি থাকতে হয় কোরানের পথে যদি থাকতে হয় আল্লাহ বলেন আয়ু আল্লাহী না মানুহ আল্লাদুল্লুকুম হলে দিছে রতিং তুং জাইকুম মিন আযাবিন আলিিন ওগো ইমানদারেরা আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে আল্লাহ বলেই পরবর্তী আয়াতে বলে দিলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম এই কথাটুক বললে শুনতে কষ্ট হয়ে যাবে থাকা যাবে আর একটু সময় ভাইরা আমার আল্লাহ আলামিন বললেন সেই ব্যবস্থাটা হলো আমি আল্লাহর প্রতি মানতে হবে আমার রাসুলের প্রতি মানান্তে হবে আর আমি তোমাদের যে মাল দিয়েছি বিয়ামু আলিকুম আন ফুসিকুম এবং তোমাদের যে জান দিলাম সেই যান মাল দিয়ে আমার দিন কায়েমের জন্য। আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে এই দায়িত্ব দিয়েছেন কি ফিল্লায় বলাইন দায়িত্ব দিয়েছেন কে এই দায়িত্ব পালন করার দরকার আছে না নাই এই দায়িত্ব যদি পালন করতে হয় আমার খোজালি যুব সংঘ খোজালি খোজালিপুর খোজালিপুর যুব যুব উন্নয়ন কি খোজালিপুর যুব উন্নয়ন সংঘ এই তিন বছর ধরে সমাজের অনেক কাজ করে যাচ্ছেন আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছেন তাদের ব্যাপারে দু একটা কথা বলা দরকার মা বোনেরা এসেছেন মা বোনদের জন্য একটু ওয়াজ করা দরকার আবার ওই যে অবায়দুল কাদের কাকার গানটাও এখনো গাওয়া হয় নাই শোনার দরকার আছে না নাই এমপিরা সব কথায় গেল শোনাব শুনবেন শুনবেন শোনাবো কিন্তু তার আগে একটুখানি আপনাদের কাছে দাবি ইকুজালিপুর দক্ষিণ যুব উন্নয়ন সংঘ এরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে দিন রাত পরিশ্রম করে বিদেশে খাটে তারপরেও কিছু অংশ জমা করে করে সমাজের ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত আছে ভালো ভালো কাজের সাথে তারা জড়িত আছে এই ভালো কাজে সহযোগিতা করার দরকার আছে না নাই আছে না নাই সহযোগিতা করতে রাজি আমরা রাজি আমি ব্যক্তিগত ভাবে এই যুব সংঘের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি আপনাদের কাছেও বলবো মা বোনদেরকেও বলবো যে যা পারেন এই যুবসংঘ আগামী রমজানে ইফতারি বিতরণ করতে চায় যারা গরিব মানুষ তাদের বাজার করে দিতে চায় সেই বাজারের টাকার জন্য এই মাহফিলের জন্য টাকা লাগবে না কারণ এই মাহফিলের যা খরচ তা বিদেশ থেকে ওরা কমপ্লিট করেছে ও আমার ভাইয়েরা পাঁচশো একশো এক হাজার দুই হাজার তিন হাজার যার পকেটে যা আছে দিয়ে দেবেন তারপরে আমি কয়েকটা সঙ্গীত শোনাবো আমার ইউটিউবার ভাইরা এসেছেন অনেকে আমি কয়েকটা সঙ্গীত না শোনায় বিদায় নেব না আমার মা এসেছেন মা বোনদের জন্যও কিছু দিক নির্দেশনার দরকার আছে না নাই আল্লাহ বললেন মা করে না ফি বইতি কুননা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ও নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না কথাটা কার বললেন পর্দার মধ্যে থাকো চাইলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না আর আমার বাবনের এখন সাজুগুজু করে আবার খাওয়া পরে আগে সাজু গুজু তারপরে বুরখা বলেন ঠিক না বে ঠিক এরপরে পার্কে যায় রিসোর্টে যায় ক্যান্টিনে যায় ক্যাফেতে যায় তারপরে খা খুলে দেয় দিয়ে বলে দেখো আজকে কেমন লাগে ঠিক না বে মানে আল্লাহ রাইনও মানে শয়তানের আইনও মানে ভাত খেয়ে তারপরে মুড়ি খায় কই ভিতরে গেছে বাইরে আমার একজন মাহরুম হওয়া যাবে না পকেটে যা আছে দিয়ে দেবেন প্যাকেটে কই যুবকরা যায় না তো এটা গেলেই তারপরে আমি কয়েকটা মামদের মধ্যেও যান মা বন্ধের মধ্যেও যান যা আছে পকেটে দিয়ে দেবেন প্যাকেটে কেউ মাহরুম হওয়া যাবে না যুবকদের জন্য সহযোগিতা করবেন পাঁচশো একশো এক হাজার দুই হাজার তিন হাজার আমার হাতেও যদি কেউ দিতে চান দিতে পারেন দোয়া করে দেব মুসাফির মানুষ ও আমার ভাইয়ার পরের জায়গা পরের জমি ঘর বানায় আমার রই আমরা তো এই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ও সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি ও সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি আমি পাই না জমিদারের দেখা পাইনা জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমরা তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমার রই আমরা তো সেই ঘরের মালিক নই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বারবার জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না দুঃখ বারো মাস আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমি আমার হয় যে নিল আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমি আমার হয় যে নিলাম আমি চলি গায়া চলি তার মঞ্জু গায় আপনা নিলেন আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমার রই আমরা তো সেই ঘরের মালিক নই আমরা তো সেই ঘরের মালিক নই আমরা তো সেই ঘরের মালিক নই তো পরের জায়গা পরের জমি এই জায়গায় কিছু অর্থ কিছু সম্পদ একটু দিলে কি কষ্ট হবে আমার হাতেও দিতে পারতেন মা বোনদের মধ্যে যান মা বোনেরাও অনেক মা বোন এসেছেন তারাও দিবেন আল্লাহ আমার মা বোনদের দেওয়াকে কবুল করে নিন সম্মানিত ভাইয়েরা আমরা যেটা বলছিলাম যে আল্লাহবুল্লা আমিন বলছেন মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা ইমানদার দাবি করে কিন্তু তাদের মধ্যে ইমানের সিটে ফুটাও নাই এমন মানুষের সংখ্যা বেশি না কম অনেক বেশি প্রথমে বলেছিলাম যখন তোমাদের সামনে কোরআন বলা হবে কোরআন পড়া হবে তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে এ যাতে করে তোমাদের উপর আল্লা রহমত বর্ষণ হতে পারে আমরা দেখেছি একজন দুজন একজন দুজন করে উঠেছে না ওঠে নাই উঠেছে অ্যাডভোকেট গাজিয়ান হক ভাই এখনো তো আসেনি নাই তাই যদি এই ফাঁকা করে দেন তাহলে কি অবস্থা এলাকার মানুষ হয়তো আপনাদের খারাপ লেগেছে খারাপ লাগতেও পারে আর বিশেষ করে কথা বললেই কিছু মানুষের গায়ে পড়ে আর যখনই গায়ে পড়ে তখন কিছু মানুষ একটু নাখোশ হয় এই নাখশ হইলেও কিছু করার নেই হক কথা বলে যেতে হবে এটাই তো বাস্তবতা যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে আর কোরআনের আইন যদি কায়েব না করে তাইলে আমরা যখন হক কথা বলবো তখন জামাতের বিরুদ্ধে লেগে যাবে না যাবে না যাবে না যাবে না এই জন্যে আমাদের হক কথা বলার কারণে হতে পারে জামাত ইসলাম আসার পরেও আমাদের পরে নির্যাতন জুলুম চলতে পারে না পারে আবার বিএনপি আসলেও নির্যাতন জুলুম চলতে পারে কারণ কোরআনের রাজ যারা চাইবে না তাদের সাথে আমাদের কোনো আপোষ থাকবে আমরা এই সংসদে কোরআন বসাইতে চাই কে নেতা এটা বড় কথা না আমরা বসাইতে চাই কাকে আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআন সংসদে যদি শেখ হাসিনা কায়েম করে দেয় তবেই চট করে ঢুকতে পারবে তাছাড়া ঢুকা হবে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না জেনা তো বু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগি আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়ে সে আন্ডা বলকের আলোক গেল বলকের আলোক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল বলা স্বামী মুসলমান গান কোথায় গেল হজরত বলা মোসমান ইনু মেনন্দি পুমনি মনি কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি একা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরজাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মডি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামে কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না ফাঁকা ফাঁকা লাগে কারণ তারা আগে আমাদের বিনোদন দিত বিভিন্ন কথা বলতো এখন আর সেই কথাগুলো শোনা হয় না আগে বলতো কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি বানানো যায় কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রাখা যায় কেমন করে পেঁয়াজ ছড়া রান্না করা যায় কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় কেমন করে গোষ্ঠের অভাব কাঁঠাল দিয়ে প্রণ করা লাগে তারপরে আবার বলতো এই মোবাইল কে দিয়েছে ঠিক না বেঠে এইগুলো কি এখন শোনা যায় না শোনা যায় না অথচ চায়ের দোকানে দেখা যায় অনেকে বলে আবার দেখা হবে খেলা হবে এত বড় বড় মালদার পার্টি তারা সংসার ধরে পালিয়ে গেল আর তিনটা টাকার বিড়ি খোর দোকানে বসে বলে আবার দেখা হয় ঠিক না বেঠে তোর মাথায় তো তো লজ্জা হবে না ওই আগেই বললাম লজ্জা হবে লজ্জা হবে না ওগো আমার ভায়েরা এই জন্য একটু লজ্জা করার দরকার আর এখনো যারা বলে আগে তো ভালো ছিলাম ওদের ডাক্তারের কাছে নিয়ে গেলি দেখবেন হৃদয়ের মধ্যে টকাশ টকাশ করে না খালি আপা আপা করে কি করে আপা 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 করে ঠিক না বেঠি পর্দার অন্তরালে মা বোনেরা আমার আপনাদেরও কিছু দায়িত্ব আছে স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না সামনে গালমন্দ করা যাবে না গীবত করা যাবে না পরনিন্দা করা যাবে না পরচর্চা করা যাবে না আমার মা বোনেরা সন্তানদেরকে আপনি যেমন করে গড়ে তুলবেন ওরা মাটির মতো ওরা কাদার মতো ওরাও তেমন হয়ে গড়ে উঠবে আপনি যদি মানুষের গিবত করেন গালমন্দ করেন সিরিয়াল দেখেন টিভি দেখেন নামাজ না পড়েন কোরআন না পড়েন হাদিস না পড়েন ইসলামী সাহিত্য না পড়েন তাইলে ওই সন্তানও শয়তান হয়ে বেড়ে উঠবে পরবর্তীতে এই সন্তান বড় হওয়ার পরে আপনাকে বৃদ্ধা শ্রমে রাখবে আপনার ওষুধ কিনে দেবে না আপনার খোঁজ খবর নেবে না কি দুনিয়ার পরে কষ্ট তো দেবে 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 আর পরকালে জাহান নামে যাওয়ার কারণ হয়ে যাবে ঠিক না ঠিক এই জন্য সন্তানদেরকে মানুষ করার জন্য। আপনারা নিজেদেরকে পরিবর্তন করবেন নিজেদের চরিত্র ব্যবহার আচার আচরণ পরিবার পরিবর্তন করবেন স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না কারণ আপনি যদি সাথে আচরণ করেন ওই মেয়েটাও কেমন আচরণ করতে হবে আপনি যদি স্বামীর বাইরে খার সাথে কথা বলেন ওই মেয়েটাও শেখে স্বামীর বাইরেও কথা বলা যায় যদি মেয়ের চাচাদের সাথে কথা বলেন গো তাইলে এই মেয়েও বিয়ের পরে তার অন্য অন্য এই জাতীয় যারা আছে তাদের সাথে কথা কথা বলবে আমার মা বোনেরা বলছে হুজুর গো আমাদের কথা বলেন সামনে যারা বসে আছে ওরা কি ফেরেস্তা নাকি ওরাও তো সেই একই কাজ করে যদি আপনারা বিড়ি খর হন আপনার সন্তান ডাইল খর হবে ঠিক না বেঠে বিড়ি খর হইলে ডাইল খর হবে আপনি যদি গালাগালি দেন ও আর এর থেকে বেশি কিছু করবে আপনি যা লাঠি দিয়ে মারেন ও তার ছুরি দিয়ে খুব হবে আমাদের সবার পরিবর্তন দরকার আল্লাহ আমাদের হেফাজত করুন সমানিত ভাইরা মুফতারাম গাজী অ্যাডভোকেট এনাম খেল আমাদের ছোট দা উস্তাদজি উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ার কারণে আজকে আমাদের প্রোগ্রামে আসতে পারছেন না সবার কাছে দোয়া চেয়েছেন আমরা দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের মুফতারামকে সুস্থতা দান করুন বলেন আমিন আলহামদুলিল্লাহ আলমিন

যারা বসে আছে তুমি সকলকে তোমার শাহিদার বারে কবুল করে নাও আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের গুণা খাতা গুলো করে দাও ওগো আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি আমাদের যাদের মা নাই যাদের বাবা নাই চির জন্মের মতো বিদায় নিয়ে চলে গেল অন্ধকার কবরে ঘুমিয়ে আছে কেমন আছে জানি না কোন অবস্থায় রেখেছ জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের পিতামাতা যারা চির জন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও O oh, que তোমার কাছে হাত তুললেই জীবনের গুনাহখাতাগুলো মাফ হয়ে যায় গুনাহখাতাগুলোর কথা মরে পড়ে যায় জীবনে কত গুনাহ করলাম এমন অনেক গুনাই আছে যেই গুনার খবর যদি মা জানতো রে আল্লাহ ভাত রান্না করে খাওয়াতো না যদি বাবা জানতো আল্লাহ বাড়িতে ঢুকতে দিত না যদি ভাই বোনের জানতো পরিচয় দিত না সন্তান জানলে বাবা বলে ডাকতো না স্ত্রী জানলে সংসার ঠিকতো না এমন অনেক গুনাই আছে পৃথিবীর কেউ জানে না যেন তুমি আল্লাহ ওগো

মানুষ যারা শিশু আল্লাহ এই তিন শ্রেণীর মানুষই আমাদের মাঝে আছে আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি যাদের হাত দুখানা যারা হাত দুখানা পছন্দ হয় সেই হাতের চিলাই তুমি আমাদের হাত দুখানা কবুল করে নাও ওগো আল্লাহ খুজালিপুর দক্ষিণ পাড়া যে উন্নয়ন যুব আল্লাহ তারা যে কাজগুলো করে এই কাজগুলো আমি মৃত্যুকাল করার তা ফিদান করে দাও আল্লাহ তাদের পাশে সবাইকে দাঁড়ানোর তা ফিদান করে দাও আল্লাহ যারা বিরোধিতা করে তাদের হেদায়ত নসিব করে দাও আল্লাহ আল্লাহ সবাইকে পক্ষে থাকার তাও ফিকদান করে দাও ও আল্লাহ তাদের সমাজ সেবামূলক কাজগুলোকে কবুল করে নাও প্রবাস থেকে আল্লাহ কত সহযোগিতা করে কত কষ্ট করে আল্লাহ তুমি সকল প্রবাসীদের কষ্টগুলো কবুল করে নাও আমার আরিফ ভাই সহ কত মানুষ আছে প্রবাসে দিন রাত পরিশ্রম করে মালয়েশিয়ায় থাকে সৌদি আরব থাকে আল্লাহ তুমি তাদের পরিশ্রম